Welcome candidates, I care exam official. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশান শেয়ার করার ছিল এবং আমি অসুস্থ ছিলাম, তো সেই কারণে প্রতিনিয়ত আপডেট দিতে তোমাদের পারিনি। বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে, তোমরা হয়তো ইনফরমেশান পেয়ে গিয়েছো যে তোমাদের WBP নতুন ভ্যাকেন্সি আসছে। WBP তরফ থেকে নতুন ভ্যাকেন্সির যে পারমিশন, ভ্যাকেন্সির যে অথরাইজেশন, সেটা কিন্তু অলরেডি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর তরফ থেকে বোর্ডকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলো ঠিক কবে আসতে পারে এবং পরীক্ষা সম্পর্কিত নতুন কি কোনো আপডেট আছে কি না, বা পরীক্ষা হলেও তোমাদের অ্যাডমিট কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট বা বিভিন্ন পরীক্ষাগুলো যেগুলো হচ্ছে, কন্ডাক্ট হচ্ছে, বা এই যে একটা পরীক্ষার ডেট তোমাদের এসছে বা অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 5 তারিখ থেকে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে বেশি সময় না নিয়ে কিছু সময়ের মাধ্যমে তোমাদের সাথে ডিসকাস করতে চলেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো চাকরি সম্পর্কিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং তোমরা যদি প্রতিদিন সন্ধ্যে 6টায় নতুন নতুন শুধুমাত্র চাকরির আপডেট পেতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই জয়েন করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখবে যে 5 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষার। মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে। 15ই সেপ্টেম্বর PSC মিসলেনিয়াসের পরীক্ষা। তো তোমরা যারা ভেবেছিলে যে পুজোর আগে কোনো পরীক্ষাগুলোই হবে না, সেই সমস্ত ক্যান্ডিডেটদের বলি, সেই সমস্ত স্টুডেন্টদের বলি, পরীক্ষা তার নির্দিষ্ট ডেটেই হচ্ছে। পুজোর আগে হবে না বলে এমন কোনো বাধা বিপত্তি ছিল না যে পুজোর আগে কোনো পরীক্ষাই হবে না। শুধুমাত্র একটাই বাধা বিপত্তি ছিল, সেটা হচ্ছে OBC caste certificate related, সেটা সলভ হচ্ছে। এবং তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো পেন্ডিং ছিল সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু এবার ধাপে ধাপে শুরু হয়ে যাবে। পুজোর আগেই তোমরা হয়তো গুরুত্বপূর্ণ কিছু আপডেট পাবে তোমাদের WBP পরীক্ষা সম্পর্কিত বা WBP pending যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেই সমস্ত এক্সামগুলো সম্পর্কিত। যদি এমনটা না হতো যে পুজোর আগে কোনো আপডেটই আসবে না বা তোমাদের পরীক্ষাগুলো হবে না, তাহলে কিন্তু পুলিশ মন্ত্রীর তরফ থেকে এই সমস্ত নতুন নিয়োগের সম্পর্কিত এই সমস্ত আপডেটগুলো কিন্তু আসতো না। আর একটা সাধারণ জিনিস যেটা হচ্ছে, একটা এক্সাম বডি সব সময় চায় যে এক্সামটা শর্ট টাইমের মধ্যে কন্ডাক্ট করে শেষ করার, কারণ WBPRB-র কাছে অনেক শূন্যপদ রয়েছে, WBPRB-র কাছে অনেক শূন্যপদ রয়েছে। যতটা শূন্যপদে ভ্যাকেন্সি আসার কথা ছিল সে শূন্যপদে কিন্তু এখনও সম্পূর্ণ ভ্যাকেন্সি কিন্তু আসেনি। যে সমস্ত ভ্যাকেন্সিগুলো এসছে সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো ন্যূনতম বলতে গেলে 40% ফিল আপ হয়েছে, এখনও কিন্তু 60% ভ্যাকেন্সি কিন্তু পেন্ডিং রয়েছে। যে সমস্ত ভ্যাকেন্সিগুলো তখনই আসবে যখন এই সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করা শেষ হবে। তো যে ভ্যাকেন্সি আসছে WBP sub ইন্সপেক্টরের, সেখানে তোমাদের প্রায় 494-এর কাছাকাছি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, প্রায় 500-এর কাছাকাছি ভ্যাকেন্সি আসছে। তো এই ভ্যাকেন্সিটার সাথে আরেকটা ভ্যাকেন্সি আসবে, তোমাদেরকে বলে রাখি আরেকটা তোমাদের ভ্যাকেন্সি আসবে, সেটা আবগারি দপ্তরের হোক বা কলকাতা পুলিশের হোক বা কনস্টেবল হোক, আরেকটা কিন্তু ভ্যাকেন্সি আসবে। এইটুকু তোমাদের কিন্তু আমি বলতে পারি যে আরেকটা তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সি আসবে, কারণ পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে যখন কোনো ভ্যাকেন্সি আসে তখন কিন্তু আরেকটা নতুন ভ্যাকেন্সির কিন্তু পথ কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকেই কিন্তু তৈরি করে রাখা হয়, ঠিক আছে। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলো তোমাদেরকে 2024-এর লাস্টের দিকে তোমরা দেখতে পারবে। তোমাদের একদিকে হয়তো পরীক্ষা হচ্ছে আর একদিকে তোমাদের কিন্তু ভ্যাকেন্সির নতুন নতুন কিছু আপডেট কিন্তু আসছে, যেইগুলো তোমাদের কিন্তু ভোট রয়েছে, তোমাদের মাথায় রাখতে হবে। বিধানসভা ভোট আবার এগিয়ে আসছে, তো সেই সমস্ত ভোটের আগে কিন্তু প্রচুর রিক্রুটমেন্ট হবে এবং 2024-এর ডিসেম্বরের দিকেও কিন্তু তোমরা ভালো কিছু ভ্যাকেন্সি দেখতে পারবে WBPRB-র, ঠিক আছে। এমনটা নয় যে তোমাদের OBC কার্ডের জন্য সমস্ত রিক্রুটমেন্টগুলো, OBC card একটা মাত্র নিমিত্ত মাত্র, যেটা শর্ট লিস্টেড হয়ে যাবে, খুব দ্রুত শর্ট লিস্টেড হয়ে যাবে, ঠিক আছে। সমস্ত পেন্ডিং এক্সামগুলো হবে পুজোর পর থেকে ধাক্কা ধাক করে শুরু হয়ে যাবে। তোমাদেরকে বলবো তোমরা যারা প্রিপারেশান করছো প্রিপারেশান কন্টিনিউ করো, এবং তোমরা যারা পুলিশের পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের খোঁজ করছো তোমাদেরকে বলবো I care exam পাবলিকেশনের তরফ থেকে, I care exam পাবলিকেশনের তরফ থেকে till date updated সব থেকে অ্যাডভান্স এটি কারেন্ট অ্যাফেয়ার্সের বুক লঞ্চ করা হয়েছে, ই বুক লঞ্চ করা হয়েছে মাত্র 49 রুপিসে তোমরা পেতে পারো, যার লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।